প্রিয় দর্শক, আমরা জানি মারকাজুল লুগাতিল আরবিয়া বাংলাদেশ আরবি ভাষা ও সাহিত্য শিক্ষাদানের জন্য বিভিন্ন বিভাগ খুলেছে। শু'বাতু তা'লিমিল লুগাতিল আরবিয়া, আদ-দিবলুমুল আলী ফিল লুগাতিল আরবিয়া, আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহা নামে এই তিনটি বিভাগ এখন মারকাজুল লুগাতিল আরবিয়া এর অধীনে চলমান। আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহারি একজন শিক্ষার্থী মাওলানা সাদুল্লাহ, তিনি এখানে আদ-দিবলুমুল আলী ফিল লুগাল আরবিয়া এক বছর শেষ করার পরে আরেক বছর আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহা এর জন্য সময় দিয়েছেন, মেহনত করেছেন। আমরা যাব তার কাছে এবং সরাসরি তার মুখ থেকে শুনব মার্কাজ সম্পর্কে তার অনুভূতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জেনেছি যে আপনি মারকাজুল লুগাতিল আরবিয়া বাংলাদেশের আদ-দিবলুমুল আলী ফিল লুগাতিল আরবিয়া এ বিভাগ শেষ করে আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহা এখানেও দীর্ঘ এক বছর আপনি সময় দিয়েছেন। আমরা আপনার কাছ থেকে সরাসরি জানতে চাই এই এক বছর তাখাসসুস পড়ার পর আপনার বিশেষ অনুভূতি।
দীর্ঘ 2 বছর আসলে আমি কেন পড়েছি সেই অনুভূতিটা যদি আপনার কাছে আমি বলি, যে আমি একজন ছাত্র হিসাবে দাওরা পর্যন্ত পরীক্ষার দৃষ্টিকোণ থেকে অথবা রেজাল্টের দৃষ্টিকোণ থেকে ভালো ছাত্র ছিলাম। তো তারপরেও আমার কাছে মনে হয়েছে তখন যে সারা জীবন যে ভাষার জন্য, যে এলেমের জন্য পড়ালেখা করছি, যে কোরআন এবং সুন্নাহ বুঝতে চাই আমি, সেই ভাষাটা শেখার জন্য আমাকে আরবি ভাষায় দক্ষতা অনেক অনেক বেশি দক্ষতা অর্জন আমাকে করতে হবে। তো দাওরা পড়ার পরেও আমি সরাসরি ইফতা বিভাগ অথবা উলুমুল হাদিস বিভাগে চলে না গিয়ে আমি ভেবেছি যে আরবি ভাষার সাথে আমার একটা সম্পর্ক হোক, আমার আরবি ভাষার সাথে আমার একটা ভালোবাসা তৈরি হোক। সেই ভালোবাসার জায়গা থেকে আমি কোরআন এবং সুন্নাহর ভাষাটাকে যখন আমি আমার পরবর্তী তাখাসসুসে ফিকহা হোক অথবা উলুমুল হাদিস হোক সেখানে প্রয়োগ করব, তখন আমি অনেক অনেক বেশি ফায়দা সেখান থেকে নিতে পারবো এবং সামগ্রিকভাবে আমি কোরআনের ভাষাকে কোরআনের ভাষা থেকে বুঝতে পারবো, হাদিসকে হাদিসের ভাষা থেকে বুঝতে পারবো, সেই দক্ষতাটা আমার হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমি এই মারকাজুল লুগাতুল আরবিয়া বাংলাদেশে ভর্তি হয়েছি এবং দীর্ঘ একটা বছর পড়েছি আর ডিপ্লোমা আলী পড়েছি। তো পড়ার পরে আমার কাছে মনে হয়েছে না, ভাষা দক্ষতাটা আমার আরেকটু বৃদ্ধি করা দরকার, ভাষার সাথে আমার আরেকটু সম্পর্ক করা দরকার, যাতে ভাষাটা এবং আমি এক হয়ে যায় অথবা ভাষার সাথে আমার সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত হয়। সেই জন্যই আসলে আমি তাখাসসুস জামাতে ভর্তি হই। সর্বশেষ যদি বলি, তাখাসসুস জামাতে পড়ার পরে এক বছর আমার অনুভূতি হলো যে আমি তাখাসসুস বিভাগে পড়ার পরে আরবি ভাষার সাথে আমার যে সখ্যতা, আরবি ভাষার প্রতি আমার যে ভালোবাসাটা তৈরি হয়েছে, সেটা হয়তো যদি 2 বছর না পড়তাম সেটা হতো না। তো আর আরবি ভাষা থেকে যে কোনো ফোনে সে যদি উপকৃত হতে চায়, অবশ্যই তাকে আরবি ভাষার সাথে একটা ভালোবাসা, আরবি ভাষার রোগ তাকে নিতে হবে। তাই আমি মনে করি আমার 2 বছর পড়ার পরে সেই ভালোবাসাটা এবং রোগ আমার ভিতরে তৈরি হয়েছে এবং সেই জন্য আমি অনেক অনেক খুশি এবং আনন্দিত যে যে উদ্দেশ্যে, যেই প্রত্যাশা নিয়ে আমি মার্কাজে ভর্তি হয়েছিলাম, সেই প্রত্যাশাটা আমি শেষ পর্যন্ত তাখাসসুস জামাত থেকে এই তাখারুজ বা আমার তাখাসসুস জামাত সম্পন্ন হওয়ার পরে আমি সেই আশাটা, সেই প্রত্যাশাটা আমার পূর্ণ হয়েছে। তো সেজন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং মার্কাজের কর্তৃপক্ষ বিশেষ করে শাইখ মহিউদ্দিন ফারুকী হাফিজাহুল্লাহ তাআলাকেও অনেক অনেক শুকরিয়া জানাই এবং তার সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘ হায়াত কামনা করছি। আরবি ভাষার সাথে তার সেই ভালোবাসার সম্পর্ক, মেহনত যেন আল্লাহ তাআলা অনেক অনেক বছর দীর্ঘ করে, সেই প্রত্যাশা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি করছি।
জাযাকুমুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ মাওলানা সাদুল্লাহ। আমরা যতটুকু জানতে পেরেছি, আপনারা এক বছর আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহা এই বিভাগে 25টিরও অধিক মাদ্দা বা বিষয় সম্পর্কে পড়াশোনা করেছেন। আলহামদুলিল্লাহ। এই 25টি মাদ্দা বা বিষয়ের মধ্য থেকে বিশেষ করে দুটি বিষয় আমরা জানতে চাই যা মারকাজুল লুগাকে আর 10টি প্রতিষ্ঠান থেকে অনন্যতা এনে দিয়েছে বলে আপনি মনে করেন।
আপনাকে অনেক অনেক শুকরিয়া, ধন্যবাদ। যে আমি আমার জায়গা থেকে দুটো বিষয় বলি। আর তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহা আমি এখানে 1 বছর এবং আর ডিপ্লোমা আলী 2 বছর পড়ালেখা করেছি। তো আমাদের গুরুত্বপূর্ণ দুইটা বিষয়ের মধ্যে একটা ছিল কীভাবে গবেষণা করতে হয়, সেই বিষয়ে আমাদেরকে পাঠদান করা হয়েছে এবং শুধু প্রাতিষ্ঠানিকভাবে বিভিন্ন ভার্সিটিতে গ্রাজুয়েশন করতে হলে কীভাবে গবেষণা করতে হয় সেই পদ্ধতিতে সেই মান রেখে আমাদেরকে গবেষণা শেখানো হয়েছে। তো সেই গবেষণাটা আমরা করেছি বিভিন্ন কিতাব নিয়ে, নাফহাতুল আরব, রওদাতুল আদাব এবং আল মাকামাত আল হারিরিয়া। তো বিভিন্ন কিতাব নিয়ে আমরা গবেষণা করেছি এবং সেই গবেষণার ফলশ্রুতিতে আমরা প্রত্যেকেই 120টা, 120 পৃষ্ঠা বিভিন্ন গবেষণা তৈরি করেছি, যার মাধ্যমে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যেই ত্রুটিগুলো রয়েছে সেগুলো উঠে এসেছে এবং আমরা গবেষণার মাধ্যমে আমরা বিভিন্ন যে আন্তর্জাতিক এবং আধুনিক শিক্ষা এবং আরবি ভাষা শেখানোর যে পদ্ধতি রয়েছে সে দৃষ্টিকোণ থেকে আমরা সেখানে সমাধান দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা আশা করি এটা আমাদের জন্য এবং পুরো বাংলাদেশের জন্য যারা আরবি ভাষা ও সাহিত্যের কিতাব পড়াচ্ছেন তাদেরকে অনেক অনেক সহযোগিতা করবে। দ্বিতীয় আরেকটি বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, যার কমতি আমরা অনুভব করি, তা হলো শিক্ষকতা এটা একটা মহান পেশা বা মহান দায়িত্ব। একজন শিক্ষক পারে জাতিকে পরিবর্তন করতে, একজন শিক্ষক পারে নতুন একটা দেশ বিনির্মাণ করতে। তো সুন্দরভাবে কীভাবে শিক্ষকতা করতে হয়, ছাত্রদেরকে কীভাবে নিজেদের আয়ত্তের ভিতরে রেখে তাদেরকে তাদের মন মতো করে তাদের অনুভূতিটাকে লক্ষ্য করে কীভাবে শেখাতে হয়, সেই বিষয়গুলো আমাদেরকে তুরুকুত তাদরিস পাঠদান পদ্ধতি নামে আমাদেরকে শেখানো হয়েছে। তো আমরা অনেক অনেক বেশি উপকৃত হয়েছি এবং আমরা এখন মনে করি যে আমরা শিক্ষকতার যে বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে সবগুলা বিষয়ে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দক্ষতা হয়েছে এবং এর মাধ্যমে আমরা অনেক অনেক বেশি ছাত্রদেরকে উপকৃত করতে পারবো, আমরাও ইফাদা করতে পারবো, তারাও ইস্তেফাদা করতে পারবে ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ মাওলানা সাদুল্লাহ, আপনাকে ধন্যবাদ। আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহার বিশেষ দুটি বিষয় সম্পর্কে আমরা আপনার কাছ থেকে জানতে পেরেছি। সর্বশেষ আপনার কাছ থেকে জানতে চাই আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহা এই বিভাগটি পড়ার প্রয়োজনীয়তা সম্পর্কে।
আপনাকে অনেক অনেক শুকরিয়া। আসলে তাখাসসুস প্রত্যেকের জীবনেই তার জীবনকে সাজানোর জন্যে আমি মনে করি যে কোনো একটি তাখাসসুস বেছে নেওয়া তার প্রয়োজন। কিন্তু আরবি ভাষার তাখাসসুসকে কেন বেছে নেবে আমি সেই জন্য বলবো, অন্যান্য তাখাসসুস জামাতের মতো বা অন্যান্য বিশেষায়িত বিভাগের মতো আমাদের আরবি ভাষায়ও কিছু ছাত্র ভাইদেরকে বিশেষায়িত বিভাগ বা তাখাসসুস পড়া প্রয়োজন রয়েছে, যাতে করে কিছু বিশেষজ্ঞ মানুষ তৈরি হয়, যার মাধ্যমে বাংলাদেশে আমরা যে শূন্যতা অনুভব করি আরবি ভাষার, সে শূন্যতা পূরণ করা, আরবি ভাষার মাধ্যমে জাতি এবং দেশ বিনির্মাণে অবদান রাখা যেন সম্ভব হয়, সেই জন্য আমি মনে করি ছাত্র ভাই যারা দাওরা পড়েছেন তাদেরকে অবশ্যই তাখাসসুস পড়া ফিকির করা প্রয়োজন রয়েছে আরবি ভাষায়।
জাযাকুমুল্লাহ মাওলানা সাদুল্লাহ, আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সঙ্গে ছিলেন, আমাদেরকে মার্কাজের আত-তাখাসসুস ফিল লুগাতিল আরবিয়া ওয়া আদাবিহা সম্পর্কে অনেকটা ধারণা দিয়েছেন। আমরা আপনার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وبه ختام بياني.